নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের ন্যায় আর একটি ব্লগের সাথে আপনাদের সাথে গল্প করতে। তো ভিডিও শুরুতেই দেখলেন আজকে ভিডিওটি হতে চলেছে শিয়ালদা স্টেশন পার্ট 2। কেন লেখাটা দিলাম, কারণ এর আগে আমি শিয়ালদা স্টেশনটি দেখিয়েছিলাম পুরোটা, তো ভেতরে ঢুকিনি, তবে বাইরের দিক দিয়ে আমি প্রথমেই তো বলেছি যে আমি বাইরের দিকেই সব কিছু মানে পুরোটা দেখাই, তো আমি বাইরের দিকটা দেখিয়ে দিয়েছিলাম অলরেডি। তো আজকে দেখাবো বাইরের দিকটাই। শিয়ালদা স্টেশনের সামনে বেশ কিছু ফলের মানে কি বলবো হোলসেলার যারা, মানে ওখানে যে আড়ত বলে, ওই ফলের আড়ত বসে ওখানে। তো আজকে ওইটুকুনি দেখাবো। তো ওখানে ওই আড়ত থেকে বিভিন্ন ছোট ছোট ব্যবসায়ীরা ফল নিয়ে গিয়ে তাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা তারা ব্যবসা করে। তো তারই ফুটেজ দেখাবো। তো এখন আমরা রয়েছি এই মুহূর্তে সল্টলেক। তো সল্টলেক দিয়ে আমরা গেছিলাম, সল্টলেক থেকে হয়ে বেলেঘাটা রোড ধরে আমরা শিয়ালদা স্টেশন গেছিলাম। তো এটা হচ্ছে সল্টলেকের ফুটেজ কিছুটা, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমরা পৌঁছে গেছি সল্টলেক স্টেডিয়ামের কাছে প্রায়। এই যে স্টেডিয়ামটি দেখতে পাচ্ছেন ডান দিকে। তো আমি যেহেতু অপোজিট ফুটে রয়েছি সেই জন্য পুরোটা তুলে ধরতে পারিনি, যতটুকু তুলে ধরতে পেরেছি সেটা দেখুন। এটি একটি গেট, 3 নম্বর গেট এটা স্টেডিয়ামের। তো আমরা সোজা এগিয়ে যাচ্ছি বেলেঘাটা সিআইটি মোড় দিকে, বিল্ডিং মোড়ের যে ক্রসিং ওইটা। তো আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল। সকালবেলা উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে। তো কাজে তো বেরিয়ে পড়েছিলাম, যেহেতু কাজ তো করতেই হবে, কাজ না করলে তো উপায় নেই, সেই জন্য কাজে বেরিয়ে পড়েছিলাম। দেখুন রাস্তাঘাট কিন্তু ভেজা, বহু জায়গায় জলও জমেছিল, কারণ কি কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল অবশ্য। তো সেইখানে রাস্তায় চারিদিকে জল জমা রয়েছে বেশ কিছু জায়গায়, এবং রাস্তা এখনও ভেজাও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন। দেখুন রাস্তার চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে। সকালবেলা যেহেতু রাস্তাঘাট তো ফাঁকাই থাকে, তো খুবই ভালো লাগছিল। আর একটু বেশ হালকা ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল, তাতে ড্রাইভ করতে আরও ভালো লাগছিল। দেখুন রাস্তার চারপাশে এই ডিভাইডারগুলো উপরে কি সুন্দর সুন্দর সব সাজানো রয়েছে, এই যেমন দেখলেন ঘোড়া। তো আমরা প্রায় চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিং মোড় ক্রসিং বলা হয়ে থাকে। এই বাঁ দিকের যে এটা দেখলেন ওটা হচ্ছে সাবওয়ে। তো এই যে উল্টো দিকে আরেকটা সাবওয়ে গেট নাম্বার 1 এটা রয়েছে। তো আমরা এখন বেলেঘাটা রোডটা ধরে নিলাম অলরেডি। দেখুন জল জমেছিল বলেছিলাম, চারিদিকে বহু জায়গায় জল জমে রয়েছে। তো সেরকম বৃষ্টি নেই, তবু রাত্রে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির দরুনই জল জমে রয়েছে। এবার জল জমা মানে যে খুব বৃষ্টি হলে জল জমবে সে তো আছেই, এবং বেশ কিছু জায়গায় গিয়েও উঁচু নিচু থাকার জন্য, নিচু থাকার জন্য সেগুলোতে অল্প বৃষ্টিতেও জল জমে থাকে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন।
তো এটা হচ্ছে বেলেঘাটা রোডটা, যেটি শিয়ালদার কাছে গিয়ে শেষ হচ্ছে এই রাস্তাটি। তো এখান থেকে অনেক কানেক্ট আছে, যেমন আমরা সল্টলেকেও ঢুকতে পারবো কিছুটা গিয়ে, এবং সল্টলেকে ঢুকতে পারবো ডাইরেক্ট তো সল্টলেকে ঢুকবো না, ওখান থেকে আমরা প্রথমে আপনার আইডি হসপিটাল ওখানে যেতে পারবো, ওখান থেকে কাঁকুড়গাছি, কাঁকুড়গাছি ভায়া ওখান থেকে ডান দিক নিলে আবার সল্টলেকে এন্ট্রি করতে পারবো। তো এই রোডটা মোটামুটি আপনার সোজা এখন আমরা যাব, তো পৌঁছে যাব এটা শিয়ালদার কাছে। তো সকালের পরিবেশটাই দেখুন চারিদিকে, সত্যি খুবই ভালো লাগছে। আর রাস্তায় আরেকটা জিনিস দেখবেন, রাস্তার দুদিকে কোথাও না কোথাও বিভিন্ন রকম আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন বলুন, এবং যারা দেশের খুবই কী বলবো মহান ব্যক্তি যারা, তাদের বেশ স্ট্যাচু করা রয়েছে, বেশ ভালো লাগে। একটু আগেই দেখলাম যে স্বামী বিবেকানন্দ এক জায়গায় মানে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু করা রয়েছে, এই দেখুন এখানেও করা রয়েছে। তো পুরোটা দেখতে পেলাম না কাদের, যেহেতু ভিডিওটা সেই সময় তো আমি গাড়ি চালাচ্ছিলাম, এবং যে দাদাভাইটি আমার এই ভিডিওটি শ্যুট করে দিয়েছিলেন ওনার একটু তাড়া ছিল, তো ওনাকে মানে ট্রেন ধরার জন্য যেহেতু, তো ওনাকে রিকোয়েস্ট করাতে উনি ভিডিওটি করে দিয়েছেন। এটা হচ্ছে সেই আইডি হসপিটালের গেট, এটা ডান দিকেরটা যেটা দেখলাম আইডি হসপিটালের গেট ওটি। তো আমরা এখন সোজাই যাব পুরো রাস্তাটা। আর এটি হচ্ছে এক মানে সিঙ্গেল রোড কিন্তু ডাবল ওয়ে, মানে দুদিক দিয়ে গাড়ি যাতায়াত করতে পারে। তো সকালবেলা যেহেতু রাস্তা খুবই ফাঁকা, সেই জন্য গাড়িটা খুবই কম সকালবেলা যেহেতু। তার সামনে আমরা আর একটি ক্রসিংয়ে পৌঁছে গেলাম, যে ক্রসিংটি এইখান থেকে আমরা ডান দিক যদি নিয়ে যাই, এটা চলে যাব আমরা কাঁকুড়গাছি বা আইডি হসপিটাল, এদিক দিয়ে সব পুরোটা যেদিকে হোক যাওয়া যাবে, কাঁকুড়গাছি ফুলবাগান যাওয়া যাবে, ফুলবাগান ক্রসিংয়ের কাছে, মেট্রোর কাছে। তো আমরা সোজাই যাব, আমরা তো আর ডান দিকে নিয়ে নি, তো সোজাই যাচ্ছি বর্তমান। তো দেখতে থাকুন কি সুন্দর লাগছে বলুন, বেশ ভালোই লাগছে দেখতে। আর যেহেতু সকালের পরিবেশ সত্যিই ভালো লাগে খুবই, চারিদিকটা খুব শান্ত প্রকৃতি হয়ে থাকে। তো কোথাও কোথাও একটু সমস্যা হয়েছে, যেমন মানে যে দাদাভাইটি আমার এই ভিডিওটি শ্যুট করছিলেন, মানে হয়তো ক্যামেরা হাত নড়ে যাওয়ার জন্য আমার হেলমেটটা চলে এসছে ক্যামেরার সামনে। তো যাই হোক, ওটার তো কিছু করতে পারিনি। দেখুন এই বাঁদিকে আর একটি স্ট্যাচু করা রয়েছে, মানে সাজানো, দেখুন কত সুন্দর, ঘোড়ার ওপরে রথ শ্রীকৃষ্ণ বসে রয়েছেন। তো খুবই ভালো লাগে এগুলো দেখতে, রাস্তার চারপাশটা তো খুব যখন সাজানো থাকে এগুলো রাত্রিবেলা আরও ভালো লাগে। তো আমরা যে ব্রিজটায় উঠেছি, এই ব্রিজটি থেকে নেমে আমরা সোজাই যাব। ব্রিজটির নামটা ঠিক আমি জানি না, জানা নেই আমার। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা থেকে আমরা নেমে পড়েছি, সোজাই এগিয়ে যাব। একটাই রাস্তা যেহেতু, ডান দিক বাঁ দিক নেই কোথাও, একদম সোজা রাস্তা। আর দূরের উঁচু বিল্ডিংগুলো তো দেখছেনই, খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। আর সবচেয়ে বৃষ্টিটা হওয়ার আর একটা প্রধান কারণ হচ্ছে, যেহেতু আমাদের এই সময় শ্রাবণ মাস অলরেডি পড়ে গেছে বাংলার, তো এই সময় বাবা মহাদেবের মাথায় বহু দর্শনার্থীরা যান জল ঢালতে, এবং মানে যারা ভক্ত, বাবার ভক্ত, তারা জল ঢালতে যান। তো এই শ্রাবণ মাসে কিন্তু পুরো মাসটাই মোটামুটি বৃষ্টি হয়ে থাকে, আমি দেখেছি বরাবরই খুব বৃষ্টি হয়েই থাকে। দেখতে থাকুন। আর এখানে দেখুন শুধু চারিদিকে যেন ট্যাক্সি ভর্তি। আর এক দাদা ভাইয়ের মনে হচ্ছে গাড়িটা কোনো প্রবলেম হয়েছিল সকালবেলা, তো উনি ঠেলে নিয়ে যাচ্ছেন। তো হেল্প করার মতো আমার সুযোগ হলো না, কারণ কি যেহেতু বললাম যে আমার পেছনে যে কাস্টমারটা ছিল ওনার একটু লেট হয়ে যাচ্ছিলো, হয়তো আমি নেমে হয়তো ওনার কোনো সাহায্য করতে পারতাম। তো যাই হোক, এখন আমরা শিয়ালদার কাছে ঢুকেই চলে এসেছি, পৌঁছেই গেছি। এতে দেখতে পাচ্ছেন ডান দিকে এটা হচ্ছে শিয়ালদা লাইনগুলো দেখা যাচ্ছে স্টেশনে, যে শিয়ালদা স্টেশনটি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আস্তে আস্তে করে আমরা শিয়ালদার দিকেই এগিয়ে যাচ্ছি, যেহেতু শিয়ালদা একদম কাছেই পৌঁছে গেছি। দেখতে থাকুন। ঠিক শিয়ালদা স্টেশন ঢোকার আগে আমি একটা জিনিস এই যে দেখাচ্ছি, বলছিলাম যেটা, এই যে হচ্ছে ফুলের নার্সারি, যেগুলো নার্সারি বলতে ফুলের দোকানগুলো রয়েছে, গাছের, বিভিন্ন গাছের দোকান। এখানে বিভিন্ন রকম গাছ পাবেন, বহু দোকান আছে এখানে, একটা দুটো না বহু দোকান। তো আমরা এখান থেকে ডান দিক টার্ন নিয়ে নেবো শিয়ালদা স্টেশনে যাওয়ার জন্য। অলরেডি শিয়ালদা স্টেশনে আমি পৌঁছে গেছি। আর এটি হচ্ছে এই যে ফলের যে দোকান বলছিলাম, মানে ফল ব্যবসায়ীরা যারা আপনার কী বলবো পাইকারি রেটে বিক্রি করে থাকেন, ওনারা এই ব্যবসা করছে। রাস্তার দুদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফল, প্রথমেই দেখালাম কাঁঠাল, এবং চারিদিকে দেখুন সব দিকটা দোকান বসে রয়েছে। আর প্রচুর পরিমাণে এই সময়টা ভিড় হয়, যেহেতু সকালবেলা। দেখুন প্রচুর পরিমাণে ভিড় হয়। আজকে একটু এই বৃষ্টির কারণে হয়তো ভিড়টা কম, নাহলে প্রচুর এইখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়াটাই খুব টাফের হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।